আজ বুধবার সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ, বারোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। এক হাজার এক সালে পেশোয়ারের যুদ্ধ সংঘটিত হয়। খ্রিস্টপূর্ব আট অব্দে রোমান সৈনিক ও কবি হোরেস মৃত্যুবরণ করেন। পনেরোশো বিরাশি সালে উইলিয়াম শেক্সপিয়ার বিয়ে করেন। আঠারোশো বাউন্ন সালে কম্পিউটার প্রোগ্রামিং ধারণার প্রবর্তক অগাস্ট অ্যাডাম মৃত্যুবরণ করেন। আঠারোশো পঁচানব্বই সালে আলফ্রেড নোবেল নোবেল পুরস্কার প্রদানের জন্য তহবিল গঠন করেন। উনিশশো এক সালে ওয়াশিংটন ডিসিতে আর্মি ওয়ার কলেজ প্রতিষ্ঠিত হয়। উনিশশো চোদ্দ সালে ব্রিটেনে প্রথম মহিলা পুলিশ নিয়োগ দেওয়া হয়। উনিশশো পঁচিশ সালে ভাষাবিজ্ঞানী ও শহীদ বুদ্ধিজীবী মুনির চৌধুরী জন্মগ্রহণ করেন। উনিশশো বত্রিশ সালে পোল্যান্ড ও সোভিয়েত ইউনিয়ন পরস্পরকে আক্রমণ না করার চুক্তি করে। উনিশশো পঁচিশ সালে ভাষা আন্দোলনের শহীদ আব্দুস সালাম জন্মগ্রহণ করেন। উনিশশো চল্লিশ সালে চীনা মার্শাল আর্ট শিল্পী অভিনেতা ব্রুস লি জন্মগ্রহণ করেন। উনিশশো আশি সালে ইরাক ইরান যুদ্ধে ইরাকের নৌবাহিনী পরাজিত হয়। উনিশশো বিরানব্বই সালে ব্রিটেনের রানী আয়কর দিতে শুরু করেন। দু হাজার বিশ সালে বাংলাদেশি অভিনেতা, ব্যবসায়ী ও কলামিস্ট আলী জাকের মৃত্যুবরণ করেন।